নারী ফুটবলের অগ্রযাত্রা অব্যাহত রাখতে আবারও আন্তর্জাতিক আসরে মাঠে নামছে বাংলাদেশের প্রতিশ্রুতিশীল মেয়েরা। সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের জন্য আজ চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দলটিতে ঠাঁই পেয়েছেন তেইশ জন উদীয়মান প্রতিভা, যারা প্রতিটি অনুশীলন, প্রতিটি ঘাম ঝরানো মুহূর্তে তৈরি হয়েছে দেশের পতাকা উঁচিয়ে ধরার সংকল্প নিয়ে। গোললাইন পাহারা দিতে প্রস্তুত স্বর্ণারানী মণ্ডল, মিলি আক্তার, ফেরদৌস আক্তার সোনালী। তিনজনই ইতিমধ্যে নিজেদের দক্ষতা প্রমাণ করে নির্বাচকদের আস্থা অর্জন করেছেন। বাংলাদেশের ডিফেন্স লাইন হবে প্রতিপক্ষের জন্য এক চ্যালেঞ্জ। জানব বিবিরিতা, আফেঈদা খন্দকার, সুরমা জান্নাত, কানম আক্তার, রুমা আক্তার। তরুণ এ রক্ষণভাগ পজিশন সেন্স ও শারীরিক দৃঢ়তায় প্রশিক্ষকের নজর কাড়তে সক্ষম হয়েছেন। খেলার ছন্দ নির্ধারণ করবে midfield line up. Kanan Rani Bahadur, Swapna Rani, Ayantabala Mahato, Bonna Khatun, Munni Akter, Sinha Jahan Shikha, Shanti Mardi, Nadia Akter. জুটি তাদের পায়ে গড়ে উঠবে আক্রমণের প্ল্যাটফর্ম, আবার প্রয়োজন হলে নামবেন রক্ষণেও। গোলমুখে শেষ আঘাত হানার দায়িত্ব তাদের কাঁধে। নবীরন খাতুন, শ্রীমতী তৃষ্ণা রানী, সাগরিকা, উমেলা মার্মা, পূজা দাস। তরুণ এই ফরওয়ার্ড লাইন আপ দারুণ গতি, ড্রিবলিং ও ফিনিশিংয়ে পারদর্শী, যারা প্রতিপক্ষের রক্ষণ ভাগকে তটস্থ করতে প্রস্তুত। বয়সভিত্তিক টুর্নামেন্টে বাংলাদেশ নারী দল অতীতে দারুণ সাফল্য দেখিয়েছে। ঘরোয়া ফুটবলের বাইরে আন্তর্জাতিক মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করার এ সুযোগ প্রতি খেলোয়াড়ের জন্য স্বপ্ন পূরণের এক গর্ব। এদের অনেকেই একদিন জাতীয় দলের নিয়মিত মুখ হয়ে উঠবে, সেটাই প্রত্যাশা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং কোচিং স্টাফ বিশ্বাস করেন এই দলটি শুধুমাত্র এই টুর্নামেন্ট নয়, ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত তৈরি করবে। একটা জাতির গর্ব হয় তখনই যখন তার নারীরা এগিয়ে যায় সাহসিকতা আর প্রতিভা নিয়ে। সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবলের মঞ্চে লড়াই করতে যাচ্ছে আমাদের বাংলার কন্যারা। নতুন জার্সি, নতুন স্বপ্ন আর হৃদয় দেশের ভালোবাসা। তাদের এগিয়ে যাওয়ার গল্প শুরু হচ্ছে এখান থেকেই। মিজান রাশিক, kaler kantho.